নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে ভিডিও টপিকটি কি হতে চলেছে। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সি আছে কি না কীভাবে বুঝতে পারবো। সাধারণত পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগেই কিন্তু আমাদের অনেকেরই জানার একটা কিউরিওসিটি থাকে যে আসলে কি এই মাসে কি আমরা গর্ভধারণ করেছি কি করিনি, সেটা সাধারণত কি দেখে বুঝতে পারবো। তো বিশেষত আমি আমার প্রেগনেন্সিতে, বিশেষত আমার বেবি বয়ের প্রেগনেন্সিতে, বিশেষত প্রেগনেন্সি প্রথম মাসের দিকে, মানে প্রথম সপ্তাহের দিকে পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি কিছু লক্ষণ দেখতে পেয়েছিলাম এবং সেইগুলো দেখেই কিন্তু আমি অনুমান করতে পেরেছিলাম যে আমি কিন্তু প্রেগনেন্ট রয়েছি। যে এই লক্ষণগুলো কিন্তু বিশেষত আমাদের যে স্তন রয়েছে সেই স্তনে দেখা যায় এবং আমাদের যে ইউটেরাস বা জরায়ু রয়েছে সেখানে বেশি দেখা যায়। তবে আমি আজকের ভিডিওতে কিন্তু স্তনের মধ্যে বিশেষত কি পরিবর্তন দেখা যায় প্রথম সপ্তাহের দিকে, মানে গর্ভধারণ করার পরেই, ঠিক পরেই কিন্তু স্তনের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যেগুলো কিন্তু দেখে নিজেরাই বুঝতে পারবে যে তুমি কিন্তু গর্ভবতী বা প্রেগনেন্ট হতে চলেছ। তো সেই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা দিদি বা বোনের ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো বিশেষত পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগেই কিন্তু, মানে আট থেকে দশ দিনের মাথায় কিন্তু আমরা বিশেষ কিছু সিমটমস দেখে কিন্তু নিজেরাই বুঝে নিতে পারি যে আমরা প্রেগনেন্ট রয়েছি কি না। তো বিশেষত আমি তোমাদের বললাম যে সাধারণত ইউটেরাস বা আমাদের জরায়ু এবং স্তনে কিন্তু এই পরিবর্তনটি সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায়। তো স্তনের কথা আজকে যেহেতু বলবো, তো সাধারণত প্রথমেই যেটি হয়ে থাকে সেটি হলো যে স্তন কিন্তু পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগে যেটা দেখা যায় যে আগের থেকে, মানে আগে সাধারণত স্তন যেভাবে কিন্তু নরম থাকতো এবং কোনো ধরনের সেন্সিটিভ বলে মনে হতো না, কিন্তু ঠিক প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু যেটা হয়ে থাকে যে স্তনের আকার কিন্তু আস্তে করে বৃদ্ধি পেয়েছে এবং স্তনটি কিন্তু বেশি পরিমাণে সেন্সিটিভ হয়ে গেছে। মানে এটা কিন্তু শুধুমাত্র প্রেগনেন্সি হলেই বুঝতে পারবে, কারণ বিয়ের আগে বা বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু স্তনে এরকম পরিবর্তন আসে না। সাধারণত গর্ভধারণ করার পরেই কিন্তু দেখা যায় যে স্তনটি স্বাভাবিকের তুলনায় কিন্তু দেখা যায় যে একটু পরিমাণে শক্ত হয়ে গেছে আর একটু পরিমাণে কিন্তু যেটা হয়ে থাকে সেন্সিটিভ হয়ে গেছে। মানে যদি কোনো কাপড় পরা হয়ে থাকে বা আমরা সাধারণত ব্রা পরে থাকি, তো এই ব্রা পরার সময়ও কিন্তু আমাদের এই স্তনের মধ্যে হালকা পরিমাণে একটু ব্যথা অনুভূত হয়ে থাকে। তো এটি সাধারণত কেন হয় এই বিষয়ে তোমাদের সাথে বলবো। তো আরেকটি যেটি দেখা যায় সেটা হলো যে স্তনের যে আমাদের যে নিপলটি রয়েছে, মানে স্তন বৃন্ত যাকে বলা হয়ে থাকে, তো এই নিপলের অংশের চারপাশে যে কালো অংশটি, মানে যেটা ব্রাউনিশ কালার থাকে, মানে প্রেগনেন্ট হয়ে যাওয়ার আগে সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু বা প্রেগনেন্সির গর্ভধারণ করলেই কিন্তু স্বাভাবিকভাবে সেই জায়গাটা কিন্তু হালকা হালকা করে কালো কালো দেখা যায় এবং যতটা প্রেগনেন্সি গড়িয়ে যায় এই কালো অংশটা কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে থাকে, মানে সে চৌড়া হতে থাকে। তো একে বলা হয় থাকে সাধারণত এরিওলা বলা হয় থাকে। তো এই স্তনবৃত্তের চারপাশে যে এরিওলা অংশটি রয়েছে সেটি স্বাভাবিকের তুলনায় একটু কালো হয়ে যায়, মানে ডার্ক ব্রাউনিশ টাইপের হতে থাকে এবং এটা কিন্তু পুরো প্রেগনেন্সিতে থাকে এবং প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাবার পরে আবার কিন্তু ঠিক নর্মাল পজিশনে চলে আসে। তো এটা তো আমাদের ক্ষেত্রেও হয়েছে, তবে এটা কিন্তু নর্মাল, তবে এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। এবং এছাড়াও কিন্তু আরও কিছু জিনিস লক্ষ্য করতে পারবে, সেটা হলো যে স্তনের আকারটি কিন্তু যেহেতু বৃদ্ধি পায়, মূলত এই বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু আমাদের স্তনের জায়গাটি হালকা পরিমাণে একটু চুলকানি এবং স্ট্রেচ মার্ক কিন্তু দেখতে পাবো, মানে হালকা পরিমাণে টান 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 আমরা কিন্তু দেখতে পাবো। এই টান টান দেখে কিন্তু কিছুটা হলেও বুঝতে পারবে যে তোমার ক্ষেত্রে কিন্তু গর্ভধারণটি হয়েছে এবং আর তুমি কিন্তু মা হতে চলেছ। তো তারপরেই কিন্তু স্তনের চারপাশে কিন্তু যেটা দেখা যায় হালকা গুটি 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 হয়ে গেছে, মানে ভিতর দিকে গুটি গুটি মনে হবে, মানে স্তনে যদি হাত দিয়ে দেখো সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবে যে হালকা পরিমাণে গুটি গুটি হয়ে গেছে। এটা শুধুমাত্র হয়ে থাকে কেন বলতো, মানে প্রেগনেন্সি হলেই কিন্তু আমাদের যে বেবি রয়েছে সে যাতে ঠিকঠাকভাবে মিল্ক পান করতে পারে সেই জন্য কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়, বিশেষত প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, এসিজি হরমোন। তো এই প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন হরমোন যেটা করে সেটা হলো যে আমাদের যে ব্রেস্ট রয়েছে সেই ব্রেস্টটিতে কিন্তু মিল্ক তৈরি হওয়ার যে প্রসেসটি রয়েছে সেটি কিন্তু শুরু করে দেয়। তো স্বাভাবিকভাবে মিল্ক তৈরি হওয়ার প্রসেসটি কিন্তু প্রথম মাস থেকেই আমাদের তৈরি হতে শুরু হয়ে যায়। তো স্বাভাবিকভাবে প্রথম মাস থেকেই কিন্তু স্তনের মধ্যে এই বিশেষ পরিবর্তনটি দেখা যায়। এছাড়াও কিন্তু যেটা দেখা যায় সেটা হলো স্তন থেকে কিন্তু হালকা পরিমাণে মিল্ক বা হালকা দুধের মতো বা চেটচেটে কিছু একটা লিকুইড বের হয়ে থাকে, মানে যাকে বলা হয় থাকে হোয়াইট ডিসচার্জ কেউ বলে থাকে, কেউ বলেন হালকা পরিমাণে মিল্ক বা জলীয় জলের রকম হালকা পরিমাণে আঠালো জাতীয় একটু ডিসচার্জ বের হয়ে থাকে। তো এই ধরনের ডিসচার্জ কিন্তু বের হয় এবং সেটা কি হয় বলো তো, মিল্কে কিছুক্ষণ পরে, মানে সবসময় তো বের হয় না, এটা মাঝে মাঝে বের হয় এবং যখন কিন্তু এটা যদি বেশি ফ্রেশ হয় সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে বের হয়ে থাকে। তো অবশ্যই বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু স্তনে কোনো রকম প্রেশার দিবে না, এটা সবসময় বলবো। এবং নিচে থেকে চেপে কিন্তু কখনো এই ডিসচার্জটি বা এই মিল্কটি বের করার চেষ্টা করবে না, কারণ এক্ষেত্রে কিন্তু তোমার ক্ষেত্রেই ক্ষতি হতে পারে বা স্তনটি কিন্তু ব্যথা হতে পারে, কারণ এই সময় কিন্তু স্তনটি বেশি পরিমাণে সেন্সিটিভ থাকে। তো এই কয়েকটা তো পরিবর্তন লক্ষ্য করা যায়। তাছাড়া কিন্তু তোমাদের বললাম যে স্তনের পাশে চারপাশে কিন্তু শিরা বা ধমনীগুলো সবুজ সবুজ কালারের এক দুটা বা তিন চারটা এমনি কিন্তু দেখা যায়। তো এই শিরা বা ধমনী থেকে অনেকেই ভাবে যে হয়তো স্তনে কিছু একটা হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমাদের বলে দিই, এটা হয়ে থাকে শুধুমাত্র যে বললাম যে যখনই কিন্তু গর্ভধারণ বা প্রেগনেন্সি হয়ে যায় ঠিক তখনই কিন্তু আমাদের শরীরে কিন্তু রক্তের সঞ্চালন প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যেটা সবচেয়ে পরিমাণে বৃদ্ধি পায় আমাদের যে জরায়ু রয়েছে সেই জায়গাটিতে এবং আমাদের যে স্তন রয়েছে সেই জায়গাটিতে। এর কারণ হলো সেই সময় থেকে যেহেতু মিল্ক তৈরি হওয়ার প্রসেসটি তৈরি শুরু হতে থাকে, সেই কারণে কিন্তু এই স্তনের মধ্যে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু স্তনের চারপাশে যে শিরা ধমনীগুলো ছিল সেগুলো কিন্তু শিরাগুলো বিশেষত আমরা দেখতে পাই। তো এই ধরনের হালকা হালকা সবুজ সবুজ দেখতে পা পেতে পারো। তবে একটাই কথা বলবো, এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই। তবে যে ক্ষেত্রে ভয় পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু তোমাদের বলে দিই, কারণ অনেকেই জানে না হয়তো কিছু কিছু জিনিস যেটা কিন্তু অবশ্যই জেনে রাখা দরকার। সেটা হলো যে স্তন থেকে যে লিকুইডের কথা বললাম, সাধারণত মিল্ক টাইপের সাদা বা জলের মতো হালকা পরিমাণে লিকুইড বের হয়ে থাকে, সেটা সাধারণত ইয়েলোইশ টাইপের বা হোয়াইটিশ টাইপের, মানে হালকা সাদা কালারের বা হালকা হলুদ আবু টাইপের থাকে। কিন্তু এটা যদি গ্রিনিশ টাইপের, মানে এটা কিন্তু আমাদেরকেই লক্ষ্য করতে হবে, আর এটা যদি হালকা সবুজ টাইপের বা হালকা রেডিশ টাইপের বা হালকা লাল কালারের থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু ভয়ের আশঙ্কা থাকে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম ইনফেকশন বা কোনো রকম ব্যাকটেরিয়া গ্রোথ করেছে, যেটা কিন্তু প্রেগনেন্সি মাদার বা বেবির ক্ষেত্রেও কিন্তু ক্ষতি হতে পারে, বা যে সেক্ষেত্রে যে মিল্ক তৈরি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু সেটাতেও ইনফেকশন থেকে যেতে পারে। সেক্ষেত্রে বেবি যদি ফার্স্ট ইনফেকশন মিল্ক খেয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রে ক্ষতি হতে পারে, বেবির শরীরে ইনফেকশন চলে যায় এবং বেবি কিন্তু অনেক রকমের সমস্যা বা ক্ষতিও হতে পারে। তো অবশ্যই এগুলো থেকে জেনে রাখো। এবং এছাড়াও কিন্তু যদি যে স্তনের চারপাশে যেটা বললাম যে চুলকানি ভাবটি থাকে, যেহেতু স্তনের আকার বৃদ্ধি পায় এবং এই বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু চারপাশে স্ট্রেচ মার্ক চলে আসে এবং হালকা পরিমাণে চুলকানিও একটু হয়ে থাকে। তবে এটা গ্রীষ্মকালে একটু বেশি দেখা যায় এবং শীতকালে একটু কম দেখা যায়। তবে ড্রাইনেস যদি বেশি হয়ে থাকে, মানে যাদের ক্ষেত্রে ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুষ্ক ভাবটা বেশি থাকার কারণে চুলকানিও হতে পারে। তবে একটাই কথা বলবো যে এই জায়গাটিতে মানে ডাক্তারবাবুকে বলতে হবে এবং ডাক্তারবাবু রেকমেন্ড অনুযায়ী কিন্তু কিছু একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও রিলিফ পাওয়া যায় এবং স্ট্রেচ মার্কটা কিন্তু কিছুটা হলেও কম হয়ে থাকে। তো এই তো কয়েকটা জিনিস যেটা কিন্তু দেখে কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে তুমি কিন্তু প্রেগনেন্ট হতে চলেছো বা মা হতে চলেছো। তো অবশ্যই কাদের কাদের ক্ষেত্রে এইরকম সিমটমস দেখা দিচ্ছে অবশ্যই লক্ষ্য করো এবং বুঝে নাও যে তোমরা কিন্তু মা হতে চলেছ। একটা কথা অবশ্যই বলে রাখি যে এই সিমটমসগুলো সাধারণত দেখা গেলেও অবশ্যই অবশ্যই পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরে যে প্রেগনেন্সি ইউরিনারি কিট টেস্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই করো এবং সেখানে যদি দুটো দাগ আসে সেটা দেখেই কিন্তু কনফার্ম হতে পারবে যে আসলে কিন্তু গর্ভধারণটি হয়েছে কি হয়নি। তারপরে কিন্তু ডক্টর দ্বারা আল্ট্রাসাউন্ড করিয়ে কিন্তু কনফার্ম করে নিতে হবে যে গর্ভধারণটি সঠিক জায়গায় হয়েছে কিনা এবং বেবিটি ঠিকঠাক রয়েছে কিনা। আশা করি ভিডিওটি কিন্তু আমার প্রত্যেকটা দিদি বা বোনের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।